আওয়ামী লীগের আল দশ বছর সময় লাগবে এই আওয়ামী লীগের ক্ষমতায় সুতরাং করে ফেলছে এদেরকে আমরা ভোট দিবে আমাদের দেশের মানুষ ভোট দিবে আইনে পরে জুতা মারবে জুতা কয় না আমি আওয়ামী লীগের পক্ষে বলি আমি যে পক্ষে বলি সেইটা হলো জামাতের যখন আমি বুঝতে পারছি জামাতের চরিত্র ঠিক হয়েছে না চুয়ান্ন বছর আগে যে তার বা রাজা কার ছিল আলবদর ছিল এটা হে বলছে না কাজেই যখন সে একটু সুযোগ পাইছে এমনি বলতেছে না না মুক্তিযুদ্ধ না কারণ হের বা সে দেখ তুললে মুক্তিযুদ্ধরা মারে ফেলছিল ওই ফানি তুলে লাগতে ফালাই দিয়া কুত্তার মতো মারছিল হে তো এটা মনে আছে কাজেই তো মুক্তিযুদ্ধ হয়েছে না তিন দিন চার দিন পাঁচ দিন সাত দিন দশ দিন এক মাস পরে যখন কাগজে লেখে বলছে যে এই দেশে মুক্তিযুদ্ধ হয়েছে না এটা ইন্ডিয়া গন্ডগুল লাগাইছে হ্যাঁ আমার দেশে ত্রিশ লক্ষ লোক মরে গেছে আমার দেশের এই ওয়ারলেসের পারে একদিনে পাঁচশো মানুষকে ছত্রিশ এবং ডালার গাওয়ার পাঁচশো মানুষকে গুলি করে মারছে কতটা ঠিক না বেটি এর ফলে যে বলে মুক্তিযুদ্ধ হয় নাই এবং তাদের ছাত্র শিবির বলে যারা অসুহাতে যুদ্ধ করছিল আল্লাহর কাছে মাপ চাওয়া তখন আমি আর সহ্য করতে পারি নাই কারণ আমি এই এলাকার মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলাম এখানে যারা যারা জীবিত আছেন মুক্তিযুদ্ধ যারা দেখছেন আমি তাদেরকে হাত জোর করে বলি আমার মুক্তিযুদ্ধের সেই সময়টা কি আপনারা দেখছেন অনে অনেকে জীবিত নাই কিন্তু শুনছেন কারাই বলেন তো দেখি যে আমি মুক্তিযুদ্ধের কমান্ডার ছিলাম কারা কারা শুনছেন এই থানায় আমি বৈশা থাকতাম বারোশো মুক্তিযুদ্ধ আমি পরিচালনা করছি খাইয়াগুড়ির থেকে অষ্টগ্রাম আর পূর্বে পাইনে শুন থেকে পর্যন্ত বন্ধু কমান্ডারের নাম শুনলে মাথা ছেড়ে দিত রাজাকার রায় দৌড়ায় ফলায় দিত সেই রাজাকারের বাচ্চারাই এখন কইব মুক্তিযুদ্ধ হয় নাই আমি ছাড়ে দিব ছেড়ে দিলে কি আমার ওই যে সিলভি সিরাজ বীর বিক্রম যে ওই দেশের গাছ জেলে দেখবেন একটা কবরে পড়ে আছে সিরাজের মা পাগল হয়ে মারা গেছে সিরাজের রক্তের সাথে ডেমেন করা হয় কিনা বলেন তো দেখি ওই যে পাঁচশো লোকের দিনে মাইরে ফেলছে তাদের সাথে বেমানি করা হয় কিনা বলেন তো দেখি ওই যে আজমিরিগঞ্জের জগজ্যোতি দাস হায়রে বিখ্যাত মুক্তিযোদ্ধা অন্যই নবকর যুদ্ধ করে পাকিস্তানিদের হাতে জল শুকার হাওয়ারে ধরা পড়লো তার লাশটা টাঙ্গায় রাখলো এক মাস করছে মাটিতে আমি যদি মুক্তিযুদ্ধের পক্ষে না দাঁড়াই সেই সব শহীদদের সাথে বেঈমানি হয় কিনা বলে